আমার খুব ইচ্ছে করে তোমায় ফিরে পেতে, বেশি না, মাত্র 15টা বছর আগে ফিরে যেতে। হে সময়, লোকে বলে তুমি নাকি বৃদ্ধ যাযাবর, আমি বলি তুমি পাক্কা স্বার্থপর। তুমি চলো তোমার গতিতে, কিছুই যায় আসে না তোমার আমার ক্ষতিতে। তুমি এক বাউন্ডেলে ঘুরি, সর্বদাই মন তোমার করে উড়ি উড়ি। কি এমন হয় গো ক্ষতি তোমার, মাত্র 15টা বছর দিলে আমায় ধার। সময় তুমি কৃপণ, সময় তুমি কৃপণ, নিজের বেলায় হয়ে যাও বোহেমিয়ান, শুধু আমার বেলায় কিপটামি করো, করো আমায় সাবধান। লোকে সত্যি বলে, লোকে সত্যি বলে তুমি আসলেই বৃদ্ধ যাযাবর, আমি বলি তুমি বৃদ্ধ শয়তানি বর। আমার খুব ইচ্ছে করে, আমার খুব ইচ্ছে করে তোমায় ফিরে পেতে, বেশি না মাত্র 15টা বছর আগে ফিরে যেতে। হে সময়।